আমি জানতে চাই, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের পরেও একটা নামাজ আছে 3 রাকাত। কি নামাজ? এশার নামাজের পর। এই বেতের নামাজের অর্থ কি? এটা শুরু হয়েছে কবে থেকে? এই একটাই প্রশ্ন।
বেতের নামাজের শুরু থেকে এবং বেতের নামাজটা আমরা কিভাবে পাইলাম, কথাটা বলছিল না? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই পাঁচ ওয়াক্ত নামাজের 17 রাকাত হলো ফরজ। তো এশার নামাজ 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল, 3 রাকাত বেতের, এর মধ্যে আবার হালফি নফল আছে 2 রাকাত। তো 3 রাকাত বেতের কিভাবে আসলো? আমার বাজারের কথা হইল এটা। আসলে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজকে অস্বীকার করার সুযোগ আমাদের নাই। আমরা যুগ যুগ ধরে এই ইতিহাস পেয়ে এসেছি। রাসূল পাক মেরাজ করতে গিয়েছিলেন। তো মেরাজ করতে যখন গিয়েছেন, অনেক লম্বা ঘটনা, সপ্তম আসমান ভেদ করে তো আমার আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ, উনি অনেক কথা বলেছে, যদিও সাক্ষাৎ হয় নাই, একটা পর্দার আড়াল থেকে ছিলেন, কারণ আমার রাসূলের ছিল না ছায়া, আমার আল্লাহ পাকের ছিল না কায়া। সিদরাতুল মুনতাহার মধ্যে, বাইতুল মামুরের মধ্যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত কায়েম করেছিলেন। 1 রাকাত আমার আল্লাহ পাকের জন্য, 1 রাকাত আমার নবীর জন্য এবং 1 রাকাত মুসা নবীর জন্য। মুসা নবীর সাথে আমার রাসূল পাকের দেখা হয় এক আসমানের মধ্যে। মুসা নবী বলে দিয়েছিল, হে আল্লাহ নবী, আমার জন্য আল্লাহ পাকের দরবারে একটু সালাত কায়েম করেন। আল্লাহর হলো ফরজ এবং নবীজির হইল সুন্নত, মুসা নবীর হইল ওয়াজিব। এই তিনটা মিলে হইল বেতের নামাজ। তার জন্য এই নামাজটা আমরা পড়ি। ওই যে পরবর্তীতে বেতের নামাজের পরে 2 রাকাত নামাজ পড়তে হয়, এটা নফল নামাজ। জানি না বাবা আমরা, আপনাদের কষ্ট হইতেছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই নফল নামাজটা হইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক ঘটনা। তার এক অর্ধাঙ্গিনী, মানে আমার রাসূল পাকের স্ত্রী, একদিন আল্লাহ পাকের কাছে খুব আক্ষেপ করে বলতেছে, মাওলা, আজকে যদি রাসূল পাক আমার ঘরে থাকতেন তাহলে আমি খুব সন্তুষ্ট হইতাম। আপনার দরবারে শুকরিয়া বাবদ আমি 500 রাকাত নফল নামাজ পড়তাম। কিন্তু আমার রাসূল পাক 13টা মতান্তরে 14টা বিয়ে করছে, বিবি তো অনেকগুলো, এক এক দিন এক একজনের একটা শিডিউল ছিল যে অমুক দিন ওনার ঘরে অমুক দিন। সেই দিন আর এই বিবির ঘরে থাকার কোনো কথা ছিল না। কিন্তু সে যখন আবদার করলেন, আল্লাহ পাকের ইশারায় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে ওই বিবির ঘরে ঢুকলেন। ওই যে বিবি বললেন, নবী যদি আজকে আমার ঘরে আসে আমি খুশিতে 500 রাকাত নামাজ পড়ব।
তখন ওই বিবি মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমি এখন কি করি? আমার নবী মুস্কি হাসি দিয়ে বললেন, তুমি 2 রাকাত নফল নামাজ খুশি হয়ে পড়ো, এতেই তোমার 500 রাকাতের নামাজের নফল নামাজের সওয়াব তোমার আমলনামায় চলে আসবে। এর জন্যই নফল নামাজটা আমরা সবাই পড়ি। নেকির কথা বলছিলাম, কই নেকি লম্বায় কত, আপনার ইমানে জোর যত, আপনার নেকির দূরত্ব তত। এটা দেখানোর বিষয় না, এটা ভাইল না বাবা, একদিন বুঝবেন সময় হইলে। এখনো হয়তো সেই সময় হয় নাই। কয় আলেমের বউ দেখলে কেমন নেকি, ওরে তো আপনি দেখতেই পারবেন না। যে পরহেজগার আলেম ব্যক্তি, তার বউ কি আপনার সামনে এসে বসে থাকবো? প্রশ্নই আসে না। বড় পীর সাহেবের আম্মা সারা জীবন ঘরের ভিতরে ছিল। বড় পীর সাহেবের নানা হুজুর বলেছিল, আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে বোবা, আমার মেয়ে কালা, কানে শোনে না, আমার মেয়ে ল্যাংড়া। এই কথা বলার পর আবু সালেহ মুসা জঙ্গি যখন ঘরের ভিতরে গেলেন, দেখে একটা চাঁদের টুকরা বসে আছে। ঘর থেকে যখন বের হয়ে আসে যে বাসর ঘরে আমার শ্বশুর আব্বা তো আমাকে পরীক্ষা করার জন্য এই সুন্দরী নারী দিয়ে রাখতে পারে, আমি এখানে যাব না। আব্দুল্লাহ সাউমেরি আবু সালেহ মুসা জঙ্গির হাত ধরে ঘরের ভিতরে টেনে নিয়ে বলল, বাবা এটাই আমার একমাত্র কন্যা, আমি তাকে অন্ধ বলেছি এই কারণে তার চোখ দিয়ে সে কখনো পরপুরুষ দেখে নাই। আমি তাকে কালা বলেছি, কানে শোনে না এই কারণে সে তার কণ্ঠ দিয়ে কখনো পরপুরুষের কণ্ঠ শোনে নাই। আমি তাকে বোবা বলেছি, সে তার এই মুখ দিয়ে সে পরপুরুষের সাথে কথা বলে নাই। আমি তাকে ল্যাংড়া বলেছি, আমার বাড়ির উঠান ছেড়ে পরপুরুষের বারান্দায় সে যায় নাই। তার গর্ভে হয়েছিল বড় পীর। সেরকম নেককার মহিলাকে আপনি দেখবেন কিভাবে বাবা? দেখা তো সম্ভব না। আলেমের বউ পর্দার মধ্যে থাকলেও আপনার দেখা সম্ভব না। আর যদি দেখা সম্ভব হয়ে যায় তাহলে ওই নেকিটা কত হবে তাকেই জিজ্ঞেস করলে আপনি পাওয়া যাবেন। চেষ্টা করলাম আপনার কথার জবাব দেওয়ার জন্য। অনেক কিছু বলার ছিল, কিন্তু কেন জানি মনটা খুব নরম হইল, কথাগুলো আর বলতে পারলাম না। আমার জন্য দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই। মানুষ মাত্রই মরণশীল, আল্লাহ পাক অন্তরের খবর জানেন, কে কেমন কি হালতে আছেন সবটাই স্রষ্টার কাছে। কিন্তু মালিকের কাছে এইটাই দয়া চাই, অসুস্থ মানসিক প্রতিবন্ধী হয়ে মানুষের সামনে কলঙ্কিত হয়ে সম্মানিত হওয়ার চেয়ে আমার যেন কুড়ে ঘরে সম্মানের সাথে জীবনটা কেটে যায়। আপনাদের কাছেও দোয়া চাই, দয়া চাই।
আসলে মানুষের জীবনে অনেক ভুল থাকে, সেই ভুল শোধরাইতে শোধরাইতে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চলে আসে। আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়, আপনারাও ক্ষমা করে দিবেন। আমার বাবাজির সাথে সারা রাত্র গান করেছি, কোনোভাবে আমি যদি ওনাকে কষ্ট দিয়ে থাকি উনি যেন আমাকে আল্লাহর রাস্তে ক্ষমা করে, আমার মিডিয়ার ভাইরাও ক্ষমা করবেন। আসলে আল্লাহ আপনাদের সবার ভালো করুক। জানি আমি পাপী মানুষ, আমার দোয়া কবুল হবে না, কিন্তু যে সঠিক যে সত্য আল্লাহ যেন তাকে দেখেন, আর কিছু বলার নেই। আল্লাহ যেন সত্যের সাথেই সবসময় থাকে। আমি দলিলউদ্দিন বয়াতি সাহেবের একটি গান করছি, আশা করি ভালো লাগবে। শিশু বাসারে বন্ধু কেমনে ভুইলা রইলা রে, তুমি কেমনে ভুইলা রইলা রে, হায় রে প্রেম কইরা কি জ্বালা রে, ও হায় রে প্রেম কইরা কি জ্বালা রে হইল। নায়িকা নায়িকা পিতারে নায়িকা নায়িকা পিতারে ইব্রাহিম জান নায়িকা জোড়া ভাই রে রে হইল। কান্দাও রে কান্দাও রে ইব্রাহিম জান কান্দাও নিশি দিনের বাজা। দিনের হয় প্রেম কইরা কি জালা রে হইল, হাই রে প্রেম কইরা কি জালা রে হইল।
জ্বালা রে। ঘরে বাইরে জ্বালা রে, হায় রে জ্বালায় জলে রে আমার জলে রে, হায় রে প্রেম কইরা কি জ্বালা রে হইল, হায় রে প্রেম কইরা কি জ্বালা রে হইল।
রে হইল, হায়রে প্রেম কইরা কি জ্বালা রে হইল। কি করি কোথায় যাব রে, কি করি কোথায় যাব রে, আমি কার ছায়ায় দাঁড়াবো রে, আমি রাম রে, হায়রে প্রেম কইরা কি জ্বালা রে হইল, হায়রে প্রেম কইরা কি জ্বালা রে হইল। চলি মনে কথা রে, কথা রে আমি বলিব তার শোনে রে। বাসারে শিশু ভালো বাসারে, ওরে বন্ধু, কেমনে ভুইলা রইলা রে, হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল, হাইরে প্রেম কইরা কি।